আমি চাই একটা স্মার্ট উপজেলা, হারলেও মানুষের জন্য কাজ করব, জিতলে তার বেশি করব। মানুষের ডাকে সাড়া দিয়ে যেখানে হোক আমি চলে যাই। সর্বোপরি আমি চেষ্টা করি বান্দরবানবাসীর পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসন্ন বান্দরবান সদর উপজেলার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। সেখানে আমি মার্কা হিসেবে আমার যে প্রতীক, আমি উড়োজাহাজ প্রতীক হয়েছি। যখন রাজনীতি জীবন শুরু হয়েছে তখন থেকে সাধারণ মানুষের সাথে, প্রথমে সাধারণ ছাত্রছাত্রীর সাথে আমার একটা ভালো সুসম্পর্ক, গরিব ছাত্রছাত্রীদের সাথে পাশে থেকে, কারো হয়তো ফর্ম ফিল আপ করতে পারতো না, অনেক গরিব ছাত্রছাত্রী ছিল, তাদেরকে আমি সহযোগিতা করেছি। বই কিনতে পারতো না, আমি সহযোগিতা করেছি। যে বিগত দিনে আমাদের বিশেষ করে করোনাকালীন সময়ে মানুষের যে দুঃখ দুর্দশা ছিল, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। যাদের ঘরে রান্না করার জন্য ভাতের চাল ছিল না এবং যারা তাদের পরিচয় প্রকাশ করতে পারছিল না, লজ্জায় কাউকে বলতে পারছিল না, এমন কিছু মানুষের বাসায় গিয়ে গিয়ে আমরা আমাদের ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছিলাম। তারপর আপনার যে বন্যা হয়েছিল বিগতকালে বান্দরবানে, সেই বন্যায় আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ মানুষকে সহযোগিতা করার জন্য। সবাইকে সাথে নিয়ে আমরা বন্যা পরবর্তী সময়ে, বন্যার সময়ে আমরা মানুষকে সহযোগিতা করেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি। সর্বোপরি আমি চেষ্টা করি বান্দরবানবাসীর পাশে থাকার জন্য, সুখে দুঃখে তাদের আপদে বিপদে পাশে দাঁড়িয়ে সহযোগিতা করার জন্য। যেহেতু আমি উপজেলায় একবার প্রার্থী হওয়ার চেষ্টা করেছিলাম, সেহেতু আমি উপজেলায় যে ইউনিয়নগুলো আছে সেই ইউনিয়নগুলো মানুষদের সাথে, জনসাধারণের সাথে, তাদের সাথে সবসময় তাদের সুখে দুঃখে পাশে গিয়ে দাঁড়িয়েছি। পৌরসভার পাশাপাশি ইউনিয়নের যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডে গিয়েও আমি কাজ করেছি, তাদের সাথে সুখে দুঃখে সময় কাটানোর চেষ্টা করেছি, তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করেছি, তাদের বিপদে আপদে আমি পাশে দাঁড়িয়েছি। আমি নির্বাচন যে ক্যাম্পিং আছে, নির্বাচনী ক্যাম্পিং করতে গিয়ে আসলে মানুষের যে সাড়া পেয়েছি আসলে সেটা ভোলার মতো না। মানুষের যে ভালোবাসা, বিশেষ করে বান্দরবান পৌরসভা তো আছেই এবং বেশ কিছু ইউনিয়নে ওইখানে যখন আমি গিয়েছি সেখানে মানুষ যে ভালোবাসা আমাকে দেখিয়েছে, তারা আমাকে আগে থেকেই চিনে। তো সর্বক্ষেত্রে গিয়ে সবাই আমার সাথে একত্রতা প্রকাশ করেছে, তারা সবাই চায় আমি নির্বাচন করি, সেজন্যই আমার এই নির্বাচন করা। আমাকে সাদরে তারা গ্রহণ করছে, তাদের যে ভালোবাসাটুকু তারা আমাকে দেখাচ্ছে, তারা আমাকে নিশ্চিত করেছে, তারা আমার কাছে ওয়াদা করেছে, তারা সে আগামী যে ষষ্ঠ উপজেলা পরিষদ বান্দরবান সদর উপজেলা যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে তারা আমাকে তাদের সর্বোচ্চ ম্যান্ডেট, তাদের ভোটাধিকার আমার উড়োজাহাজ মার্কায় প্রয়োগ করবে বলে তারা আমাকে অভিমত ব্যক্ত করেছে। আমি যেখানে যাই ভোট চাইতে গেলে মানুষ প্রথমে আগে আমাদের প্রাণপ্রিয় নেতা বাবু বীর বাহাদুরের উন্নয়নের কথা বলে, আমরা ওনার উন্নয়নের কথা বলি।
পাশাপাশি আমাদের বান্দরবানের এমন অনেক ইউনিয়ন আছে যেখানে হয়তো কিছু কিছু উন্নয়নের প্রয়োজন আছে। আশা করি ইনশাল্লাহ তাদের সমস্যার কথাগুলো আমরা আমাদের প্রান্তীয় নেতা বাবু বীর বাহাদুরের কাছে আমরা তুলে ধরব। অচিরেই উনি এই যে সমস্যাগুলো রয়েছে এগুলো সমাধান করে দিবেন। তো নির্বাচিত হয়ে মানুষের সেবা করব সেটা কিন্তু নয়। আমি যে আগে থেকে মানুষের সেবা করে যাচ্ছি, মানুষের সাথে যে একটা আমার সুসম্পর্ক, বিভিন্ন পাড়া মহল্লা ইউনিয়ন, হ্যাঁ, সবার সাথে যে একটা সুসম্পর্ক, ইনশাল্লাহ আমি নির্বাচনে জিতি বা হারি, হারলেও মানুষের জন্য কাজ করব, জিতলে তার বেশি করব। আমার যে উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান যে পদ, যে চেয়ারটি এখানে থাকলে হয়তো আমি একটু বেশি কাজ করতে পারবো। কাজ না করে থাকবো না, যে মানুষের সাথে যে কাজ করার যে একটা আমার মন মানসিকতা আছে, মানুষের সাথে মিশে যাওয়ার যে মন মানসিকতা আছে, কারো বিপদ আপদের পাশে দাঁড়ানোর যে মন মানসিকতা আমার কাছে আছে, মানুষের ডাকে সাড়া দিয়ে যেখানেই হোক আমি চলে যাই। আমি মানুষের সেবা করার জন্য সবসময় প্রস্তুত থাকি, এটা সবাই জানে। বান্দরবান যে সদর উপজেলাটি রয়েছে সেই উপজেলাকে একটা স্মার্ট উপজেলায় রূপান্তরিত করার জন্য বিশেষ করে যারা তরুণরা রয়েছে, তরুণদের যে প্রথম ভোটটা, আমি বিশ্বাস করি তরুণদের প্রথম ভোট আমি ফারুক আহমেদ ফাহিম, আমাকেই তারা বেছে নেবে। এবং যারা মুরব্বীরা আছে তারা তাদের সন্তান মনে করে, আমি জানি তারা আমাকেই বেছে নেবে। আমার সমবয়সী আমার বন্ধুরা যারা আছে, ইনশাল্লাহ বন্ধুমহলও আমার যথেষ্ট একটা জনপ্রিয়তা রয়েছে। তরুণরা তো আছেই, বন্ধুমহলও আমার একটা জনপ্রিয়তা রয়েছে। বন্ধুরা আমাকে খুব পছন্দ করে, ভালোবাসে। আশা করি তারাও আমার পাশে দাঁড়াবে। সবাই আমাকে তাদের মূল্যবান যে ভোট রয়েছে সেই ভোটটি আমাকে প্রদান করে আমাকে জয়যুক্ত করবে বলে আমি মনে করি। সেজন্য অগ্রিম আমার যে উপজেলাবাসী আছে, বান্দরবান পৌরসভার যে সাধারণ জনগণ আছে, উপজেলার যে 6টি ইউনিয়নের 54টি ওয়ার্ডের যে সাধারণ জনগণ আছে, সবাই আমাকে বেছে নেবে বলে আমি মনে করি। শেষ পর্যায়ে সদর উপজেলাবাসী আমাকেই জয়ী করবে ইনশাআল্লাহ। বান্দরবান সদর উপজেলার সকলের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে পারি, আমি যাতে আমার বিজয় নিশ্চিত করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।